আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু ব্লক প্রিন্টের মধ্যে, স্ক্রিন প্রিন্টের মধ্যে কটন থ্রি পিস কারচুপি কাজ করা খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে চলে আসছে একদম রিজনেবল প্রাইসে, চিপেস্ট প্রাইসের মধ্যে। রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন হবে, পিওর কটনের মধ্যে হবে, ফুললি ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। সেই সাথে বডিতে ফুললি ফুল কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, কারচুপি স্টাইলে রিয়েল মিরর দিয়ে কারচুপি কাজ করা আছে। ফুল ভিউটা আমি দেখাই, দেখেন এই যে এই যে নেক পোর্শন খুব সুন্দর করে বডিতে এই যে এগুলো রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, দামান পোর্শন এখানে যে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, নিচের দিকে কিন্তু মিররের কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন। ব্যাক পার্টটা একটু দেখাবো আমরা, ব্যাক পার্ট দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে সেম প্রিন্ট থাকবে, আর সামনে হচ্ছে প্রিন্ট প্লাস হচ্ছে কাজগুলো করা থাকবে মিরর দিয়ে। আর সাথে কি পাবেন সেগুলো আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে আপনার হাতার কাপড় পাবেন আলাদা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে এরকম থাকবে আলাদা করে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা একদম পিওর কটনের মধ্যে ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়না থ্রি পিস। এগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে লম্বা থাকবে পঁয়তাল্লিশ। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না। এগুলো প্রাইসটা আমি বলছি, চলুন পরবর্তী কালার দেখাই, আমি প্রাইসটা বলে দিব। এটা মনে হয় আরেকটা ডিজাইন না, ওটা ছিল একটা, আচ্ছা একই ডিজাইন, হ্যাঁ একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ।
এক একই ডিজাইন।
খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স, পার্পল কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর করে বডিতে কাজ করা আছে, বডিতে কাজ করা আছে দামান পোষণে, এবং হচ্ছে নিচের দিকে খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর কালেকশন। ব্যাক পার্টে সেম প্রিন্ট করা আছে, সাথে সেম পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা ম্যাচিং, এটা পাচ্ছেন হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আমরা খুলছি না, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবার দেখাবো ব্ল্যাক কালারটা। এবার দেখাবো হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর, same dress just colour change, black colour. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা সেম ম্যাচিং ব্ল্যাক, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন ভিউয়ার্স। আরও একটা সুন্দর কালার দেখাই, যেটা একটু ডিপ একটা, এটা হচ্ছে অনেকটা কি বলে এটা চকলেট টাইপের কালারের মধ্যে হবে, একটু কফি চকলেট চকলেট কালারের মধ্যে হবে, এটাও নিতে পারেন। একই ড্রেস, ড্রেসগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর, পরেও কমফোর্টেবল হবে, আর প্রাইসটা একদম রিজনেবল আছে, কারণ এগুলা স্ক্রিন প্রিন্ট হলে কিন্তু কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, ওড়না এবং হাতার কাপড়, প্রত্যেকটাতে এরকম আলাদা করে থাকবে হাতার কাপড়, ওড়না এবং পায়জামা কাপড়। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি ব্যবস্থা আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকাটা full cash on delivery. So এটা হচ্ছে রেড কালার ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কালেকশন। এটা হচ্ছে রেড কালারটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে আপনার হাতার হাতার কাপড় আছে আলাদা, এবং সাথে পাচ্ছেন হচ্ছে ওড়না এবং রেড কালার পায়জামার কাপড়। খুব সুন্দর কালেকশন, সুন্দর কম্বিনেশন, ম্যাচিং। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এই কালেকশনগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা হোল, এটা হচ্ছে আরেক ডিজাইন, এটা টোটালি ডিজাইনই চেঞ্জ, খুব সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখানে খুব সুন্দর করে কারচুপির কাজ করা আছে, প্লাস রিয়েল মিরর দিয়ে। এই যে দেখেন এখানে কি সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কারচুপির কাজ করা আছে এবং নিচের পোর্শনে কিন্তু সেম ভাবে কাজটা করা আছে। অনেক সুন্দর কালেকশন, সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, সেম। এটাও কিন্তু ব্যাক পার্টে সেম প্রিন্ট আছে। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাচ্ছি, সো যাতে আপনারা যারা শপে আসতে পারেন না, অনলাইনে অর্ডার করেন, কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে পারেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, খুব সুন্দর ম্যাচিং, একদম পিওর কটনের মধ্যে। হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে এবং জামা কিন্তু পঞ্চান্নর মতো বডি কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা। সো আপনারা ইজিলি পঁয়তাল্লিশ পঞ্চাশ পর্যন্ত বডি বানাতে বানিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়না কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে। খুবই সুন্দর কালেকশনগুলো বিয়াস নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এবার দেখা হচ্ছে আপনাদেরকে এটা আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে আপনার এই যে খুবই সুন্দর কালার, এটা একদম ম্যাজেন্টা কালারের মধ্যে হবে, রানি ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, হাতার কাপড় সাথে পাচ্ছেন হচ্ছে সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার আমরা আরেকটা ডিজাইনে যাবো, এটা হচ্ছে টোটালি অন্য একটা ডিজাইন, এটা হচ্ছে ফুললি ফুল ডলার ওয়ার্ক করা আছে। এটাও কিন্তু পিওর কটনের মধ্যে আছে, এগুলো প্রিন্ট করা আছে, আফসান প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা আছে এবং ফুল জামাতে কিন্তু আপনার ডলার ওয়ার্ক করা আছে। এটা কালারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ইয়েলো মাস্টার, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে হবে। এটার প্রাইস হচ্ছে ছশো টাকা। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর বিয়াস, এটা মাত্র ছয়শো টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। আর এছাড়া আমাদের কাপড় বিডিতে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, হিউজ কালেকশন। এটা ওড়নাটা অনেক বড়, একটু খুলেই দেখাই, অনেক কালেকশন আছে, আপনারা একদম অফার প্রাইসে পাবেন। এই দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি ছয়শো টাকা বিয়াস, ছয়শো টাকা দিয়ে সুন্দর কালেকশন পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আমি আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপ হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।